আমি এখানে এক কিলো আলু কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো আলু আর একটা ডিম দিয়েই আজকে রান্নাটা মূলত হবে। তো তোমরা দেখতে থাকো আলু আর ডিম দিয়ে কেমন রান্নাটা আমি করি। প্রথমে কড়া বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেল। তারপর দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা বাদামি কালার চলে আসে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। একে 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 সব আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে আলুগুলো ভাজা ভাজা করব। আলুগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলুটা অনেকক্ষণ ধরে ভাজা হয়ে গেল। অনেকক্ষণ ধরেই ভাজাভাজি করছি আলুটা। এবারে দিয়ে দেব ধনের গুঁড়ো। গোটা ধনে গুঁড়ো করে নিয়ে রাখা ছিল, সেই গুঁড়োই দিয়ে দিলাম। এই গোটা ধনে দেওয়ার কারণটা এই দেওয়ার কারণটা হলো যে ডিমটা দিয়ে রান্না করব, সেই ডিমের আঁশটে গন্ধটা থাকবে না। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
আলুটা আদা রসুন দিয়ে ভালোভাবেই ভাজা হচ্ছে, একটু সময় নিয়েই ভাজা ভাজাটা করে নেবে। এবার একটু পানি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করো। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর একটু পানি দিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ রান্না করার পরে আবার ঢাকনাটা খুললাম। ভালোই টকবক করে ফুটছে তরকারিটা। একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে আর মরিচের বাটা। তারপর আবারও ঢাকা দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, কোনো সবজিও থাকবে না, এই আলু দিয়ে এই ডিমের রেসিপিটা তোমরা অবশ্যই করে খেও। আর খাওয়ার পরে কেমন টেস্ট হয় সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো অনেকটা পানি কমে এসেছে।
তারপর একটা ডিম, সেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ডিমটা নাড়াচাড়া করে নেব। ভালোভাবে আলুর সাথে মশলার সাথে ডিমটা মিশিয়ে নেব। তরকারিটা কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। দেখো মশলা গা ছেড়ে দিয়েছে কড়ার, উপরে তেল উঠে এসেছে, বেশ ভালো করে সময় নিয়ে কষানো হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটু মিট মশলা দিয়ে দিলাম। এগুলো আমার বাড়িতে গুঁড়ো করে রাখাই ছিল। গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, আর মিট মশলাটা যে কোনো দোকানে প্যাকেট চাইলেই তারা দিয়ে দেবে। এবারে একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্যে। এবারে ঢাকা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না ঝোলটা শুকনো হয়ে আসে। এখনও কিছুটা ঝোল আছে। দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসেছে, পুরো কষা কষা টাইপ এসে গেছে কালারটা, দেখতে খুব সুন্দর লাগছে, লোভনীয় তো অবশ্যই। তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে কেমন লাগে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো এবং লাইক করে দিও। আজকে এখানেই বিদায়, পরবর্তী কোনো।